কবি রবীন্দ্রনাথ ঠাকুরের বাড়িতে কিন্তু চলে এসেছে। বাস্তব দেখতে পাচ্ছেন, অল্প কিছুক্ষণের মধ্যেই আমাদের জনাব শেখ সাদীর এই শিলাইদহ যে রবীন্দ্রনাথ ঠাকুরের বাড়ি, আর তিন দিন ব্যাপী যে নানা আনুষ্ঠানিকতা, সেই তিন দিনের আজকে তৃতীয় দিন। আজকে অনুষ্ঠান শেষেই কিন্তু এখানে তিন দিন সমাপ্ত হবে এবং অনুষ্ঠান শেষ হবে। ইতিমধ্যে দেখতে পাচ্ছেন খোকসা কুমারখালী গণমানুষের নেতা জনাব শেখ সাদী।
সিপাহী বিদ্রোহী এবং ছাত্র জনতা বাংলার মানুষ সেই ব্যক্তি শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে ক্যান্টনমেন্ট থেকে বের করে এনে আবার দায়িত্ব দিয়ে দেয়। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান তার অল্প সময় চার বছরের ক্ষমতায় উনি বাংলাদেশে যে কাজগুলো রেখে গেছেন প্রত্যেকটি সেক্টরে, কৃষিক্ষেত্রে, শিল্পক্ষেত্রে, শ্রম বাজার, গার্মেন্টস শিল্প, প্রত্যেকটি ক্ষেত্রে উনি চার বছরের মধ্যে যে কাজগুলো রেখে গেছেন তার ধারাবাহিকতা আজকে বাংলাদেশ এখানে। এই জন্য আমি আপনাদেরকে বলবো, আপনারা আপনাদের যে যে পেশাই করেন আপনাদের স্থান থেকে পরিবারের জন্য, সমাজের জন্য, দেশের জন্য ভালো কাজ করবেন। এই দেশ আমাদের, এই দেশের মানুষ মনে রাখবে, যেটা রবীন্দ্রনাথকে আমরা মনে রাখছি এবং মৃত্যুর আগদিন পর্যন্ত আমরা রাখবো এবং আমাদের পরবর্তী যে প্রজন্ম আছে তারাও রাখবে। আর বিশেষ কিছু বলবো না। এই শিলাইদহ যেহেতু আমার এখান থেকে আমার বাড়ি মাত্র দুই কিলোমিটার দূরে, আমরা বছরে দুইটা ঈদ পালন করতাম।
তাই যদি পারতাম, রবীন্দ্রনাথ উনিশশো তেরো সালে নোবেল প্রাইজ পেয়েছে, এটা অ্যাটলিস্ট স্বাধীনতার পরে বিশ্ব দরবারে এই বাঙালি, এই বাংলা মাথা উঁচু করে দাঁড়াতো। তাই আসুন আমরা দেশের জন্য কাজ করি, এলাকার জন্য কাজ করি, মানুষের জন্য কাজ করি, মানুষের জীবন মানের উন্নয়নের জন্য চেষ্টা করি। আমি যতদূর জানি আমাদের এই এলাকার কৃতি সন্তান এখানে ডক্টর খম কবিরুল ইসলাম বসে আছেন, উনি সচিব হয়েছেন মাত্র ছয় থেকে সাত মাস, কিন্তু আমি যতদূর জানি এই কুষ্টিয়ার যতগুলো সরকারি বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান আছে প্রত্যেকটা শিক্ষা প্রতিষ্ঠানে উনি চেষ্টা করেছেন সরকারি অনুদান দিতে এবং সেখানে রক্ষণাবেক্ষণ করতে এবং সেখানে জন্য লেখাপড়ার ডেভেলপমেন্টের জন্য উনি সবার সাথে বসে বসে উনি মত বিনিময় করেছেন। এই ছয় সাত মাসের মধ্যে এটা হয়েছে। মানুষের যদি ইচ্ছা থাকে, মানুষের যদি আকাঙ্ক্ষা থাকে, তাহলে এটা সম্ভব।
আমাদের এই ধরনের লোক দরকার যারা দেশের জন্য কাজ করবেন, সমাজের জন্য কাজ করবেন। সাদী সাহেব বসে আছেন, আমি যতদূর জানি সাদী সাহেব ব্যক্তিগতভাবে চেষ্টা করছেন, ওনার প্রতিষ্ঠানের মাধ্যমে উনি সামাজিকভাবে কাজ করেন। আমরা যদি সবাই এরকম একজন একজন করে যারা আছি, আমরা সবাই যদি ঐক্যবদ্ধভাবে কাজ করি, তাহলে আমাদের এই অত্র এলাকাকে আমরা শুধু বাংলাদেশ না, বিশ্বের মাঝে একটা সম্মানজনক অবস্থান আমরা নিয়ে যেতে পারবো ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন, দোয়া করবেন।
জন্মের ইতিহাস ও বিষয়ে আমি সবাই বলেছেন উনি কবে জন্ম নিয়েছেন, কবে মৃত্যুবরণ করেছেন, কোন পরিবারে কাজ করেছেন, ওটা এই তিন দিন ধরে নিশ্চয়ই বহু আলোচনা হয়েছে, আমরা ও প্রসঙ্গে যাব না। ওনার যে গর্ভের যে জায়গাগুলো, সেটা উনি তো শুধু কবি, বিশ্ব কবি রবীন্দ্রনাথ ঠাকুর না, ওনাকে কবিগুরুও বলা হতো, আবার গুরু ঠাকুরও কেউ কেউ বলতেন। উনি একাধারে কবি, সাহিত্যিক, প্রবন্ধিক, নাট্যকার, গীতিকার, রচয়িতা, কোন অভিধায় তাকে অভিধৃত করা যাবে না, এটার পরিসংখ্যান বের করা বড়ই কঠিন। বাউন্নটার উপরে যার কাব্যগ্রন্থ, ছত্রিশটি প্রবন্ধ, প্রায় দুই হাজার গান, এর একটা মানুষের প্রতিভা নিয়ে আলোচনা করা, বিশেষ করে আমাদের মতো মানুষ যারা আমরা এই চর্চার মধ্যে কোনোভাবেই জড়িত না, তাদের জন্য অনেক ডিফিকাল্ট। তা আমরা মোটা দাগের যেগুলো জানি যে সেটা উনিশশো তেরো সালে উনি নোবেল বিজয়ী হয়েছেন। উনি একটা মানে বহুমুখী প্রতিভা বলি আর বহুমুখী চিন্তা ভাবনা বা
কুষ্টিয়ার শিলাইদহ থেকে Mohammad Hafizul Islam Bakul, news twenty five, Kumarkhali, Kushtia.